চরমোনাইয়ের পীর সাহেব সৈয়দ ফজলুল করিম, আমার মনে হয় ওনার নাম মুফতি কি যেন ওনার নাম, ফজল করিম বা যাই হোক, ওনার এবং ডক্টর শফিকুর রহমান, ওনারা একত্র হয়েছে। আগামী নির্বাচনের জন্য তারা একটা জোট করতে যাচ্ছে। এখন এদেরকে সবসময় যে কোনো উপায় বাইরে রাখার চেষ্টা করা হয়েছে। এখন আমি আমার চোখের সামনে যখন এ ধরনের জোট হয়, আমি সবসময় মনে করি সমগ্র ইসলামিক দলগুলোর একটা জোট করা উচিত। এটা আমার ধারণা। সবাই যদি একটা জোট করে, তাইলে আমার কেন যেন মনে হয় বাংলাদেশে ইসলামিস্টরা একটা গভর্নমেন্ট ফর্ম করে অ্যাটলিস্ট প্রমাণ করতে পারবে যে কোরআন এবং হাদিসের আলোকে, শরিয়া লয়ের আলোকে বাংলাদেশে একটা সরকার গঠন সম্ভব। এটা সম্ভব। এখন আমি শফিকুর রহমান এবং চরমোনাইয়ের পীর মুফতি ফজল করিম অথবা ফজলুল কবির করিম যারা এই জোটের জন্য গিয়েছে, আমি জোটের ব্যাপারে আশাবাদী, আশাহত এটা নিয়ে মন্তব্য করব না, কিন্তু একটা বিষয় আমি বলি, বাংলাদেশের ইসলামিক দলগুলো তাদের সততার অভাব নাই, তাদের শিক্ষার অভাব নাই, তাদের রিসোর্সের অভাব নাই, কিন্তু তাদের একটা অভাব আছে। সে অভাবটা হচ্ছে রাজনৈতিক প্র্যাগমেটিজম অ্যান্ড ভিশন। এই ক্ষেত্রে তারা অনেক দূরে। আমি কি দেখি জামাত ইসলামী অথবা চরমোনাইয়ের পীর সাহেবের যে পলিটিক্যাল পার্টি, তারা, আমি কি দেখি যে তারা গভর্নমেন্ট পরিচালনার জন্য, ইলেকশন করে নির্বাচনে জেতার জন্য they can become a formidable জোট? আমার কি এটা মনে হয়? Yes, they can become a formidable জোট, কিন্তু সমস্যা একটা জায়গায়। আমি দেখেছি যে জামাত ইসলামী পুরা মাঠে খুব ভালো ফুটবল খেলে, কিন্তু তাদের ভালো স্ট্রাইকার নাই যারা গোল করতে পারে। পলিটিক্যালি তারা একটা পর্যায়ে গিয়ে পিছিয়ে যায়, দেখা যায় তারপরে আর নড়তে পারে না। তাদের জনপ্রিয়তা আছে এবং আমি মনে মনে চাই যে বাংলাদেশ একসময় ইসলামিস্টরা গভর্নমেন্ট ফর্ম করুক, আমি এটা চাই। কেন চাই? একটা কারণে, পরিবারতান্ত্রিক রাজনীতির আদলে রাজনৈতিক নপুংসতা, অসততা, অদূরদর্শিতা, দেশপ্রেমহীন রাজনীতির চেয়ে কতগুলো সৎ মানুষ যদি কোরআন এবং হাদিসের আলোকে দেশ চালাতে চায়, আমি তাদেরকে কেন সাপোর্ট করব না?
এখন আপনারা বলবেন বাংলাদেশকে সেকুলার রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আরো ভালো কিছু করা সম্ভব, বাংলাদেশকে অমুক বানানো সম্ভব, সবকিছু বলা যায়। কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশকে সেকুলার রাষ্ট্র করতে গেলে আপনি কি বাংলাদেশের যে পরিবারতান্ত্রিক রাজনীতির যে প্রেক্ষাপট, যে অবস্থান, সেখান থেকে আপনারা এফেক্টিভ লিডার কোথায় খুঁজে পাবেন? আমাকে একটু দেখান তো, কার দ্বারা এই কাজগুলো করাবেন? মুজিব শেখের ফ্যামিলি দিয়ে, নাকি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ফ্যামিলির মেম্বারদের দিয়ে, নাকি এরশাদের ফ্যামিলি দিয়ে, নাকি এই যে সবেধন নীলমণি এক পার্টির এক দল এক সদস্য, এই ধরনের লোকজনদেরকে দিয়ে আপনারা রিফর্ম করাবেন? I would rather rely on people, those who are Islamist, those who are pragmatic, those who are patriot, those who are honest and educated and resourceful. আমি একটা জিনিস জানি, জামাত ইসলামীর যে প্র্যাগম্যাটিজম, দলের ভিতরে তাদের যে ডেমোক্রেসি প্র্যাকটিস, সততা, তারা যদি এগুলো নিয়ে সামনে এগিয়ে যায় এবং কোরআন এবং হাদিসের আলোকে, শরিয়া লয়ের আলোকে তারা যদি বলে আমরা দেশটাকে শাসন করব, আমি তাদেরকে নিয়ে আশাবাদী। কেন আশাবাদী? একটা কারণে, 70-এর দশকে, 80-র দশকে কেউ জীবনে চিন্তা করে না বিজেপি দল গঠন করবে বা সরকার গঠন করবে ভারতে, কেউ চিন্তা করে নাই, কিন্তু তারা করেছে। 70 বা 80-র দশকে, 90-এর দশকে কেউ চিন্তা করে নাই ইমরান খানের দল তেহরিক ইনসাফ পাকিস্তানে গভর্নমেন্ট ফর্ম করবে, কেউ চিন্তা করে নাই, কিন্তু করেছে। আমাদের সৎ রাজনীতিবিদদের দরকার, শিক্ষিত রাজনীতিবিদদের দরকার, ইমানদার রাজনীতিবিদদের দরকার, দেশপ্রেমিক রাজনীতিবিদদের দরকার, যাদের ভালো মন আছে সঠিক বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার, সঠিক বাংলাদেশের মানুষের অনুভূতিকে শ্রদ্ধা করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার। তারা কি এটা ক্যাপাবল? তারা ক্যাপাবল, কিন্তু তাদের বিভিন্ন জায়গায় তাদেরকে রিফর্ম করতে হবে। কূটনৈতিক ক্ষেত্রে, কথাবার্তা বলার ক্ষেত্রে, এক্সিকিউশনের ক্ষেত্রে তাদের অনেক জায়গায় তারা আনাড়ির পরিচয় দেয়। একটা লোক কোটি কোটি টাকা বানাতে পারে, কিন্তু টাকাগুলো কোথায় খরচ করবে আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলতে পারি। আপনারা যদি কিংডম অফ কাতারের দিকে তাকান, কাতারের আমির উনি চিন্তা করলেন, উনি যখন অক্সফোর্ডে লেখাপড়া করেন উনি চিন্তা করলেন, ওনার অনেক টাকা পয়সা আছে, ওনার বাবার প্রভুত্ব আছে, সবকিছু আছে। উনি তখন চিন্তা করলেন যে মিডল ইস্ট থেকে একটা মিডিয়া তৈরি করা উচিত, যে মিডিয়া থেকে মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করা যায়, ডানে বাঁয়ে যেভাবে পারে আমি রিপ্রেজেন্ট করাবো। উনি এস্টাবলিশ করলেন আল জাজিরা। এটা কেন হয়েছে জানেন?
পশ্চিমা শিক্ষায় শিক্ষিত একজন মানুষ, যার জ্ঞান অপরিসীম, তিনি দেখেছেন আমার বাবা আল জাজিরা প্রতিষ্ঠা করবে না, আমার বাবা ওটা করতে ট্রাইও করবে না, এবং মিডল ইস্টের অন্য কোনো রাজা বাদশারাও এটা করবে না। তখন প্রিন্স তামিম কি করলো? তার একক প্রচেষ্টায় আল জাজিরা লঞ্চ করলো। আজকের আল জাজিরার উসিলায় মুসলিম বিশ্বের বহু কিছু আমেরিকার জনগণের কাছে পৌঁছে যাচ্ছে, ইউরোপের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে। আপনারা অস্বীকার করতে পারবেন না। সেপ্টেম্বর 11-এর পরে আল জাজিরার নির্মাণের পরে আজ অবধি মুসলমানদের এক্সপেনশন যেভাবে হচ্ছে, আল জাজিরা বিশাল একটা ভূমিকা সেখানে পালন করছে। এখন এই সিদ্ধান্তটা কার? একজন শিক্ষিত, দূরদর্শী, প্র্যাগম্যাটিক একজন ভালো মুসলমান তামিম, বর্তমানে যিনি কাতারের খলিফা, উনি এই কাজটা করেছেন। এখন আপনাদেরকে আরো একটা উদাহরণ দিই। ওসামা বিন লাদেনেরও অনেক টাকা ছিল, সেও হয়তো সৎ ছিল, আমি জানি না, সে হয়তো সৎ ছিল, কিন্তু রিসোর্সফুল ছিল, সে অনেক টাকা খরচও করেছে, এই জামাত ইসলামের মতো, চরমোনাইর পীরের মতো অনেক টাকা, অনেক কথাবার্তা, অনেক আলোচনা, বন্দুক লইয়া যুদ্ধ করা করেছে, কিন্তু কোথাও কোনো সফলতা এনেছে নিজের জীবন দেওয়া ছাড়া, কতগুলা বদনাম কুড়ানো ছাড়া? আমি জামাত ইসলামী এবং চরমোনাই এবং ইসলামিক দল, আপনাদের সবাইকে আমি একটা কথা বলি, রিসোর্স, নিজের রিসোর্সকে কোথায় কিভাবে কাজে লাগাবেন, রিসোর্স আর্ন করতে পারবেন, কেন পারবেন না? অফকোর্স পারবেন, কিন্তু রিসোর্সকে আপনারা কিভাবে কাজে লাগাবেন এটা একটু চিন্তা করে দেখেন। ডক্টর শফিকুর রহমান সাহেব, ফজলুল করিম এবং ফয়জুল করিম, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ওয়েস্টের সাথে সম্পর্ক এক্সপ্লোর করার ক্ষেত্রে, কূটনৈতিক ক্ষেত্রে, ইভেন দেন ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনারা অনেক পিছিয়ে। আপনাদের অনেস্টি নিয়ে আমি সন্দেহ পোষণ করি না, আপনাদের যোগ্যতা নিয়ে আমি সন্দেহ পোষণ করি না, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে আপনারা কোনো জায়গায় যেন মুখ থুবড়ে পড়েন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।